এবার সিঙ্গাপুর থেকে এলো উদ্বেগজনক বার্তা। চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন বলে জানানো হয়েছে। তার শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার দফতর। 17 ডিসেম্বর বুধবার দেশটিতে চিকিৎসাধীন জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে দেখতে গিয়েছিলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণন। পরিদর্শনের পর 9টা 40 মিনিটে তিনি প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে হাদির চিকিৎসা কার্যক্রম, বর্তমান অবস্থা সম্পর্কে অবহিত করেন। প্রধান উপদেষ্টাকে দেওয়া তথ্যে ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণন জানান, শরীফ ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন এবং চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বুধবার রাত সাড়ে 10টায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে নিশ্চিত করেছেন। একই সঙ্গে প্রধান উপদেষ্টা দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে হাদির জন্য দোয়া একই সঙ্গে প্রধান উপদেষ্টা দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে হাদির জন্য দোয়া প্রার্থনা করার অনুরোধ করেছেন।